উপস্থিত হয়েছেন শিমুলিয়া ইউনিয়নের বিএনপি সংগ্রামী নেতৃবৃন্দ। সকল ধর্ম, সকল বর্ণ, সকল গোত্র সবার আস্থাভাজন আলহাজ ক্রেস্ট গ্রহণ করছেন অত্র মণ্ডপ কমিটি।
কাছে পেতে চাই ওনাকে, সে আশীর্বাদ আপনারা করবেন। তো আপনাদের
আপনারা বারবারই আসেন, সবসময় আসেন, সবসময় আমাদের সঙ্গ দেন, পাশে থাকেন, সময় থাকি। আমাদের আব্দুল চেয়ারম্যানকে সুন্দর বক্তব্য রাখার জন্য আপনি আমাদের সবসময় পাশে ছিলেন।
মায়ের এই পুজো যুগ যুগ ধরে পরিচালনা করে আসতে পারি। আমরা হয়তো বেশি পুরন হয়ে যাব, নতুনরা আবার পরিচালনা করবে, আবার নতুনরা।
ধর্ম যার যার, কিন্তু প্রতিরক্ষা পাওয়ার অধিকার সবার। কাজে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের এই ধামসোনা সহ সাভার আশুলিয়াতে যতগুলো পূজা মণ্ডপ আছে, সেই সকল পূজা মণ্ডপে বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সাহায্য করা হচ্ছে। তাদের যে কোনো সমস্যা হলে আমরা আমাদের দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তারা প্রতিটা মণ্ডপের পাশে পাহারা হিসেবে কাজ করতেছে। প্রয়োজনে আমাদের আইন শৃঙ্খলায় বলা আছে, যে কোনো প্রয়োজনে আমরা সাহায্য করার জন্য প্রস্তুত আছি।